হ্যালো বন্ধুরা, welcome to my channel Afrita Creation. তোমাদের রানী সিরিয়ালের সবার আগে আপডেট পেতে প্লিজ সাবস্ক্রাইব my channel. আজকের এপিসোডটা দেখতে চলছেন যে দুর্জয় ঘুমানোর সময় স্বপ্নতে দেখে যে রানী পুজো দিয়ে আসছে ফুল হাতে নিয়ে। রানী এক পা এক পা করে দুর্জয়ের দিকে আগিয়ে আসে, এসে দুর্জয়ের মাথার ওপরে হাত রাখে ও ফুল ছোঁয়ায় কপালে। তারপর দুর্জয় সেটা বিশ্বাস করতে না পেরে রানীর হাতকে ভালোভাবে ধরে আর ভালোভাবে দেখে যে সত্যি রানী এসেছে। তারপরে দু হাত দিয়ে রানীর হাতকে ভালো তারে চেপে ধরে আর ভাবে যে রানী রানী করতে থাকে। তখন রানী সাড়া না দিলে তখন দুর্জয় ঘুমের ঘোরে ভাঙলে দুর্জয় উঠে তো রানী রানী করে চিল্লাতে থাকে। তারপর বলে, আমি কেন দেখতে পেলাম না রানী তোমাকে? তুমি কোথায়? তুমি কি সত্যি আমার কাছে নেই? তাহলে আমার কেন মনে হচ্ছে তুমি আমার কাছে আছো? দেখুন তোমাদের রানী সোম থেকে রবি সন্ধ্যা ছটায় স্টার জলসায়। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।